ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া। ছায়া ঘনাইছে বনে বনে। কবে নব ঘন বরিশনে গোপনে গোপনে এলি কেয়া? ছায়া ঘনাইছে বনে বনে। পুরবে নীরব ইশারাতে একদা নিদ্রা হীন রাতে, পুরবে নীরব ইশারাতে একদা নিদ্রা হীন রাতে, বুঝি এলি যার অভিসারে। মনে মনে দেখা হলো তারে, আড়ালে আড়ালে দেয়া নেয়া আপনায় লোকায় দেয়া নেয়া। ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া। ছায়া ঘনাইছে বনে বনে।